নমস্কার, আজকে বলবো রাখি পূর্ণিমা নিয়ে। রাখি পূর্ণিমা বলতে উনিশে আগস্ট এই বছর রাখি পূর্ণিমা। জ্যোতিষ মতে এই দিনটি আমাদের কাছে অত্যন্ত শুভ। এদিন আমাদের বেঙ্গলি এবং নন বেঙ্গলি লোকেরা ভাই বোনে বোন ভাইকে রাখি পরে এবং তার মঙ্গল কামনা করে। এই দিনই শিব এবং শনির কৃপায় ভাগ্য চমকাবে কিছু রাশির জাতক জাতিকাদের। চলুন তাহলে জেনে নিই যে কোন কোন রাশির জন্য এই দিনটা যথেষ্ট কার্যকরী। আমি সবসময় বলি যে প্রত্যেকটা গ্রহ ট্রানজিট বা প্রত্যেকটা যে আপনাদের এই যোগগুলো বারোটা রাশি বা প্রত্যেকটা মানুষের উপরে কিন্তু মানে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এই যে রাখি পূর্ণিমার দিনও এই দিনও কিন্তু মানে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো ফল দিয়েছে। তার মধ্যে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য এদিন কিন্তু যথেষ্ট ভালো সুযোগ নিয়ে আসছে, অর্থাৎ তার দু তিন দিন আগেতে ভালো হবে এবং তার আরও দু তিন দিন কন্টিনিউ ভালো দেখা যাবে। কেরিয়ারে আপনার উন্নতির যোগ রয়েছে, আর্থিক পরিস্থিতি যথেষ্ট ডেভেলপ করবে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা আপনার নতুন যোগাযোগ আসবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশিরও এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময় এই রাখি পূর্ণিমার থেকে। আপনার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করবে, ব্যবসা উন্নতি হবে, ফ্যামিলির লোকেদের সাথে সময় যথেষ্ট ভালো কাটাতে হবে এবং তাদের সাথে রিলেশনে যথেষ্ট ভালো হবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য কিন্তু এই মানে রাখি পূর্ণিমার দিনটা যথেষ্ট ফলপ্রদ, যথেষ্ট ভালো সময় আসছে। কেন এই সময় কিন্তু আপনার আয় উন্নতি হবে, নতুন কাজের যোগাযোগ হবে, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। যারা ব্যবসা করছেন এই সময় আপনার যথেষ্ট ডেভেলপ করবে। যদি আপনি বিবাহিত হন বা প্রেম করে থাকেন এই সময় দাম্পত্য জীবন সুন্দর হবে এবং ভাই বোনের সাথে সম্পর্ক আর আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হবে। এই যে বললাম তিন রাশির উপর, এছাড়াও যে আরো ন রাশি রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু দিনটা ভালো, কিন্তু এই তিন রাশির জন্য একটু বেশি ভালো দেখা যাচ্ছে। অবশ্যই সেটা আপনারা এই দিনটাকে অবশ্যই সেটা সুষ্ঠুভাবে কাজে লাগান, সেটা আপনারা অনেক বেশি আরো বেশি ডেভেলপ পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক সবার আগে আপনি পেয়ে যাওয়ার জন্য অবশ্যই আমার দুটো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। দিগদর্শন দিগদর্শন মন্ত্র, এই হচ্ছে দুটো চ্যানেল। দুটো চ্যানেলে অবশ্যই আপনি সব প্রোগ্রাম পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে বুকিং নয় ফোন করেন, কলে রয়েছে। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।